বলছি, একটা সময় দেখা যাচ্ছে যে সিপিএম এর একটা সিংহভাগ ভোট BJP তে চলে যাচ্ছে, সেই ভোট আপনারা কতটা ফেরাতে পারবেন ছাব্বিশের আগে?
ভোট কারো ব্যক্তিগত হয় না, একটা পলিসির উপরে দাঁড়িয়ে কিছু কথাবার্তা এবং তার সিচুয়েশনের উপরে দাঁড়িয়ে ভোট হয়। আর পশ্চিমবঙ্গে দু হাজার তেরো থেকে যা পঞ্চায়েতের ভোটে শুরু হয়েছে এবং আঠেরোর পরে যা কর্পোরেশনের ইলেকশনগুলোতে যে লুট শুরু হয়েছে এবং তার পরবর্তীকালে গোটা ব্যবস্থাটাকে অন্যায়ভাবে ব্যবহার করে যেভাবে ভোটের ডিমেরিটসগুলোকে সামনে নিয়ে আসা হয়েছে, সেখানে শুধুমাত্র পঞ্চায়েত আর পৌরসভার ভোটকে আমরা বলতে পারি না লুটের ভোট, মগজ লুটের ভোট তো বটেই।
ভোট লুটের অভিযোগ তো আপনাদের বিরুদ্ধে একটা সময় সময় উঠত এবং আপনারাও দীর্ঘদিন রাজত্ব করেছেন।
বিডিওকে ট্রান্সফার হতে হয়নি, পানিশমেন্ট খেতে হয়নি, আর ব্যালট চিবিয়ে ফেলতে হয়নি। অভিযোগ করা যায়, অভিযোগের সত্য, তার সত্যতা প্রমাণ করার দায় একজন রাজনৈতিক কর্মী এবং একটি রাজনৈতিক দল হিসাবে কাঁধে তুলে নেওয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ। আজকে গোটা রাজ্যের মানুষ সেই রাজনৈতিক স্বচ্ছতার জায়গাতে দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে তাকে তার সত্যতা প্রমাণ করার জন্য যদি আমরা আরজিকরের ঘটনা বলি, তাহলে চোদ্দ তারিখ রাত থেকে এ গোটা রাজ্যের মা বোনেরা পর্যন্ত রাস্তায় নেমে তোমরা যে অপদার্থ, সেই অপদার্থতা সত্য প্রমাণিত করার জন্য তারা রাস্তায় নেমেছে, আজও আছেন।
ভোট কিভাবে ফিরবে?
ছাব্বিশে কি এগুলো কি হাতিয়ার হবে?
ভোট
ভোট ভোট ফেরানোর সমীকরণ কি?
ছাব্বিশে এগুলো কি হাতিয়ার হবে?
ভোট বামেদের প্রতি ফেরানোর জন্য নয়, শুধু ভোটের ইস্যু যদি কাজ না হয়, কলকারখানা না হয়, আমাদের নিরাপত্তা না হয়, আমাদের চাষ না হয়, আমাদের কলকারখানা না হয়, শিক্ষা না হয়, স্বাস্থ্য না হয়, তাহলে আমি আপনি প্রত্যেকে এই সমাজবদ্ধ জীবের মধ্যে একটি একক, আপনি আমি প্রত্যেকে আমরা খুব বিপদে রইব। তাই আমরা গোটা রাজ্যের মানুষের কাছে আপনাদের মাধ্যমে এই কথাটা বলতে চাইব, ভোটের ইস্যু হোক, কাজ, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, জমি এবং আমাদের নিরাপত্তা।
বলছি, দেখা যাচ্ছে যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্মে অনেক অ্যাক্টিভ সিপিএম এর নেতাকর্মীরা, কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলিত হচ্ছে না, কেন এটা হচ্ছে?
ভোট যদি স্বচ্ছতার সাথে হতো তাহলে বিডিওকে পানিশমেন্ট পেতে হতো না, ব্যালট পেপার গিলে খেতে হতো না, আর ভোট বাক্সকে নদীতে পুকুরে ফেলে দিতে হতো না।
স্বচ্ছতার ভোট আনতে গেলে তো আপনাদের জনসমর্থনটাও লাগবে, যে প্রতিবাদ করবে মানুষ।
স্বচ্ছতার ভোট আনতে গেলে প্রশাসনের গণতান্ত্রিক মানসিকতা লাগবে।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।